নমস্কার, the news counter dot এসে আপনাদের আরও একবার স্বাগত। আজকে সারা রাজ্য জুড়ে আশা কর্মীদের সঙ্গে, আশার মহিলা কর্মীদের সঙ্গে যা ঘটেছে প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে, সেটাকে নক্কারজনক বললে কম বলা হয়। আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, আশা কর্মীরা যারা বিভিন্ন পুষ্টি প্রকল্প, বিভিন্ন সহায়িকার কাজ, অঙ্গনওয়াড়ি কর্মী, বিভিন্ন ধরনের কাজে যুক্ত থাকেন, তারা তাদের ভাতা অথবা তারা যেটা দাবি করছেন যে ভাতার বদলে মাসে দু হাজার টাকা ভাতার বদলে পনেরো হাজার টাকার নিয়মিত বেতনের দাবিতে তারা স্বাস্থ্য ভবন অভিযানের আজকে ডাক দিয়েছিলেন এবং এটা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল। এই মহিলারা জনমুখী বিভিন্ন প্রকল্প যা যেটুকু আমাদের এখনও চালু আছে সেগুলো রূপায়ণ করবার ক্ষেত্রে কার্যত যান কবুল করে কাজ করেন। লকডাউনের সময় তাদের যে ভূমিকা ছিল করোনা পিরিয়ডে, সেটা গোটা রাজ্যের মানুষ যারা সামান্য চোখ কান খোলা রাখেন তারা দেখেছেন। এই অঙ্গনওয়াড়ি কর্মীরা অনেকে আছেন যারা বারো মাস কাজ করে দশ মাসের বেতন পান, এটা দস্তুর। তো তারা দু হাজার টাকা ভাতা বাড়ানোর দাবিতে আজকে স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিয়েছিলেন এবং সেটা প্রশাসনকে আগে থেকে জানানোই ছিল। বিষয়টা হচ্ছে যে কর্মীদের দাবি থাকবে, দাবির পক্ষে আন্দোলন থাকবে এবং সব দাবি সরকারের হয়তো সবটা মেনে নেওয়া সম্ভব নয়, এটাও গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেই স্বীকৃত, কিন্তু সেক্ষেত্রে কোথাও একটা বার্গেন টানাটানি থাকতে পারে। কিন্তু কর্মীদের একটা পূর্ব ঘোষিত কর্মসূচি যেটা প্রশাসনকে, পুলিশকে জানিয়ে করা, সেটাকে আটকাতে যা আজকে সারাদিন ধরে ঘটেছে, জেলায় জেলায় বিভিন্ন জায়গায় এই স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিতে আসা আশার মহিলা কর্মীদের গাড়ি আটকানো হয়েছে, স্টেশন থেকে নামিয়ে নিয়ে গিয়ে জিআরপিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এমনকি যে কজন সামান্য স্বাস্থ্য ভবনের সামনে জড়ো হতে পেরেছিলেন তাদেরকেও ছত্রভঙ্গ করবার চেষ্টা হয়েছে। এবং যেটা মনে হয়েছে যে এমার্জেন্সি জারি হওয়ার রাতে যেভাবে রাষ্ট্র এবং প্রশাসন ঝাঁপিয়ে পড়েছিল সমস্ত নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করে, আজকে পশ্চিমবঙ্গ সরকার আশাকর্মীদের একটা স্বাস্থ্য ভবন অভিযান, একটা রুটিন কর্মসূচি ঠেকাতে যেভাবে যুদ্ধ ঘোষণা করেছেন, সেটা একটা অত্যাশ্চর্য ব্যাপার। রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা যে এই আশাকর্মীদের যে ইউনিয়নটি ডাক দিয়েছিল স্বাস্থ্য ভবন অভিযানে, তাদের পিছনে কোনো বিরাট বড় রাজনৈতিক শক্তি আছে, রাজনৈতিক দল আছে, ব্যাপারটা আদৌ এরকম নয়। এই আশাকর্মীদের যে ইউনিয়নটি আজকে বিক্ষোভের ডাক দিয়েছিল, তারা এসইউসিআই এর যে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সংগঠন ইউটিইউসি, অল ইন্ডিয়া ইউটিইউসি লেনিন সরণি, তাদের একটা সংগঠন মাত্র। আজকে দুপুরের সময় এসইউসির পক্ষে একটা প্রেস স্টেটমেন্ট দেওয়া হয় এবং পুলিশ কমিশনারকে একটা চিঠি করা হয়, যে চিঠিতে বলা হচ্ছে যে এই স্বাস্থ্য ভবন অভিযান আটকানোর জন্য বউবাজারে এসইউসির যে কেন্দ্রীয় অফিস রয়েছে সেটাকে পুলিশ ঘিরে রাখছে। শিবপুরে তাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রভাস ঘোষের যে বাড়ি আছে সেটা পুলিশের ঘেরাটোপে চলে গেছে। প্রতিটা মুভমেন্ট মনিটর করা হচ্ছে, অবস্ট্রাক্ট করা হচ্ছে। এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ লাইন লেখা হয়েছে যে আমরা কংগ্রেস এবং বামফ্রন্ট আমলে, এসইউসিআইয়ের পক্ষে এটা বলা হচ্ছে, বহু আন্দোলন করেছি, কিন্তু সরাসরি পার্টি অফিসকে, পার্টি সেন্টারকে পুলিশ দিয়ে ঘিরে রাখার মতো অভিজ্ঞতা আমাদের আগে হয়নি, এটা অভূতপূর্ব। আজকে যে যেখানে পেরেছেন, যেখানে কর্মীরা, আশাকর্মীরা এই এসইউসি ট্রেড ইউনিয়নে তারা আটকেছেন, তারা সেখানে অবরোধ করেছেন, রেল আটকানোর চেষ্টা করেছেন, থানায় অবস্থান করেছেন, যেখান থেকে যে পেরেছেন লাইভ করেছেন। এবং শেষ পর্যন্ত এই আশা কর্মীদের মিছিল ধর্মতলায় গিয়ে আছড়ে পড়েছে। পুলিশ আট ফুট ব্যারিকেড তৈরি করেছে, মনে হচ্ছে যেন একটা কোথাও যুদ্ধ ঘোষণা হতে চলেছে। সামগ্রিকভাবে বলপ্রয়োগের এই পরিস্থিতি তৈরি করে স্বাস্থ্য ভবন অভিযান আশাকর্মীদের যে বিপুল সংখ্যায় হওয়ার কথা ছিল সেটাকে হয়তো প্রশাসন আটকে দিতে পেরেছে, মমতা ব্যানার্জি সরকার আটকে দিতে পেরেছে, কিন্তু গোটা রাজ্যের মানুষের সামনে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে। আমার অনুজপ্রতিম সাংবাদিক অর্ক তার ফেসবুক পোস্টে যে টার্মটা ব্যবহার করেছে যে সরকারের হাঁটু কাঁপছে, এই জিনিসটা রাজ্যের মানুষের সামনে পুরোপুরি প্রকাশ্যে চলে এসেছে। অর্থাৎ একদল একদম নিচুতলার কর্মী তারা তাদের কিছু অর্থনৈতিক দাবি দেওয়া নিয়ে, তারা কেউ মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করেনি, তারা কেউ সরকারের পতন ঘটাতে যায়নি, তারা কেউ আওয়াজ তোলেনি দফা এক দাবি এক মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। কিন্তু প্রশাসন ঝাঁপিয়ে পড়েছে এই সামান্য একটা গণতান্ত্রিক কর্মসূচিকে আটকাতে। এতে আলটিমেটলি আখেরে লাভ হয়েছে, সারা দিন ধরে এই যে অলীক কুনাট্য রঙ্গটা অভিনীত হয়েছে, মানুষের কাছে অনেক বেশি বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চেহারাটা বেআব্রু হয়ে গেছে। এবং এই বিভিন্ন আক্রমণের পরও মহিলা কর্মীরা আসার, তারা যেভাবে দলে দলে উপস্থিত হয়েছেন, গ্রেপ্তারির পরোয়া না করে মিছিল নিয়ে দৃঢ় পদক্ষেপে এগিয়ে গিয়েছেন, তাতে একটা জিনিস পরিষ্কার যে আজকের সারা দিন ধরে প্রশাসন যা ঘটিয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক পরাজয় ঘটেছে। মনে রাখতে হবে, যে এসইউসি নেতৃত্ব চিঠি দিয়ে বলছেন আমরা কংগ্রেস আমলে আন্দোলন করেছি, বামফ্রন্ট আন্দোলনে আন্দোলন করেছি, কিন্তু এই ধরনের নজিরবিহীন অভিজ্ঞতা আমাদের হয়নি, সেই এসইউসির হাত ধরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের পথে এগিয়েছিলেন। দু হাজার এগারোতে পরিবর্তনের ক্ষমতায় আসবার পেছনে এই এসইউসির ভূমিকাও কিন্তু গুরুত্বপূর্ণ কম ছিল না। এবং এসইউসিকে জোটসি করবার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় তার সেই সময়কার প্রিয় স্লোগান লাল হটাও বাংলা বাঁচাও, লাল হটাও স্লোগানটা ড্রপ করতে বাধ্য হয়েছিলেন। আজকে সেই এসইউসির নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলছেন, তার সরকার সম্পর্কে বলছেন যে আমরা কংগ্রেস এবং বামফ্রন্ট আমলে আন্দোলন করেছি, কিন্তু এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হইনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বিচ্ছিন্নতার বার্তা এটার থেকে ক্রমশ স্পষ্ট হচ্ছে। দ্বিতীয় আর একটা বিষয় কিন্তু সামনে আসছে পাশাপাশি, যে বিজেপি চলে আসবে এই জুজু দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে মানুষের ন্যায্য দাবি দেওয়ার আন্দোলন, সেটাকে আর বেশি দিন আটকে রাখা যাচ্ছে না। যে কর্মসূচিটা শুধুমাত্র এসইউসি অনুমোদিত কর্মী সংগঠনের একটি কর্মসূচি ছিল মাত্র, আজকে সারাদিন ধরে প্রশাসন যে চমৎকার তৎপরতা দেখিয়েছে, তাতে এই আন্দোলনের পাশে বিভিন্ন অংশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে সংহতি জানিয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আখেরে রাজনৈতিকভাবে কতটা লাভ হলো, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের শিবিরে ওই আইপ্যাক, প্যাক প্যাক এই সমস্ত বাদ দিয়ে রাজনৈতিক মস্তিষ্ক কিছু অবশিষ্ট থেকে থাকে, আমি আশা করব যে তারা এই ব্যাপারটা বিবেচনা করে দেখবেন। দ্বিতীয় যে বিষয়টা আমি ইঙ্গিত দিচ্ছিলাম যে মমতার রাজনৈতিক রাজনৈতিক বিচ্ছিন্নতা, আমি সেটা বিশদে বলবো পুরো বিবরণ সংগ্রহ করে। আমি এখনকার প্রতিবেদন শেষ করবার আগে খুব সংক্ষেপে বলে যাই, এর আগে দু হাজার একুশে বিজেপির পরাজয়কে নিশ্চিত করবার জন্য যেটা প্রকারান্তরে তৃণমূলের জয়ের পথ সুগম করেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা মেনে নিয়েছিলেন, নো ভোট টু বিজেপির আন্দোলন যারা সংগঠিত করেছিলেন তাদের একটা বিরাট অংশ আজকে একটি ক্লোজ ডোর কনফারেন্সে বসেছিলেন নিজেদের মধ্যে, যেখানে প্রায় সত্তরটি সংগঠন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি অংশ নিয়েছিলেন। আমি যতদূর জেনেছি সেখানে তারা একটা সিদ্ধান্তে পৌঁছেছেন যে তারা বিজেপি এবং তৃণমূল দুটি সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে রাস্তার লড়াই আরও চওড়া করবেন এবং একসঙ্গে হাঁটবেন। অর্থাৎ কেবলমাত্র বিজেপি বিরোধিতার কোনো লাইন এই বৃহত্তর গণতান্ত্রিক অংশ, যার মধ্যে একটা বড় অংশ অবশ্যই বামপন্থী, কারণ বাকিদের মধ্যে অনেকে নাগরিক আন্দোলনের লোক আছেন, যারা অভয় আন্দোলনকে সংগঠিত করেছিলেন তারা আছেন, তারা ঐক্যবদ্ধভাবে একটা রাজনৈতিক পরিষদ তৈরি করছেন যেটা বিজেপির রাজনীতির বিরোধিতা করবার পাশাপাশি তৃণমূলেরও বিভিন্ন নীতির বিরুদ্ধে সক্রিয়ভাবে রাস্তায় নামতে চলেছেন। আমি যে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হওয়ার কথা বলছিলাম তৃণমূল কংগ্রেসের, সেটার একটা বড় ইঙ্গিত এই উদ্যোগের মধ্যে লুকিয়ে আছে। কারণ আপনাদের সকলের মনে আছে যে দু হাজার এগারোতে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, তার আগের যে আন্দোলনের পর্ব, সেখানে নাগরিক আন্দোলনের বিভিন্ন পুরোখা বা সংগঠকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তাদের মধ্যে দু একজন তৃণমূল কংগ্রেসের শিবিরে যোগ দিয়েছেন ঠিক কথা, কিন্তু বাকিরা কখনোই তৃণমূল কংগ্রেসে যাননি। আজকে তাদের একটা বড় অংশ কিন্তু বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রাস্তার লড়াইতে থাকবার কথা বলছেন।
সুতরাং আমাদের যার কথা বলছিলাম, অর্কর কথা বলছিলাম আমি, যে একটা কথা ব্যবহার করছে করেছে যে মানুষের আন্দোলনের সামনে মমতা ব্যানার্জি সরকারের হাঁটু কাঁপছে। এখন রাজনৈতিকভাবে যদি কোনো শাসক শক্তির হাঁটু কাঁপতে শুরু করে মানুষের আন্দোলনের সামনে, তাহলে সেখানে কিন্তু নি রিপ্লেসমেন্টের কোনো সুযোগ থাকে না। পুরো ব্যাপারটার পরিসমাপ্তি হয় ক্ষমতার অধীশ্বরদের রিপ্লেসমেন্টের মধ্যে দিয়ে। The news counter dot S এই এপিসোড এখন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। আপনাদের যদি এই এপিসোড ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের যে channel the news counter dot S অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।